তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বেবির কপাল ভাঙল সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এল দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো রেিকয়েলেস রাইফেল আর মেশিন গান খই পোটাল যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে ৃধ্স্ত পাড়ায় প্রভর বাস্তফিটায় ভংসস্তূপে দানিয়ে এক টানা আটতোনার্থ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুধ শিশু হামাগুড়ি দিল মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খণ্ডবদাহন স্বাধীনতা তোমার জন্য এক বুড়ো উদাস বসে আছেন তার চোখের নিচে আলোর ঝিলিকে বাতাসে নকছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়ে পড়ে খুঁটি ধরে ঘরের স্বাধীনতা তোমার হড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস জেলে পাড়ার সব চেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দুঃখ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালাই উদ্দাম ছড়ে রুস্তুম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই করছে তোমার হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিক দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা